নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আবার স্বাগত। তোমরা বুঝতেই পারছো দেখে যে এটা কালী পুজো বিসর্জনের একটা ভিডিও। তো সবাই ভাবছো তো জগদ্ধাত্রী পুজো হয়ে গেল, জগদ্ধাত্রী পুজো বিসর্জন চলে গেল, আমি এখনও কালী পুজোর বিসর্জনের ভিডিও দিচ্ছি। কি করব বলো, এডিট করার সময় করে উঠতে পারিনি, তাই দিতে পারিনি। তোমরা কিছু মনে না করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো কিন্তু। আমাদের এখানে কালী পুজো খুব সুন্দর করে হয়, এতটাই ভালো লাগে যে আমরা প্রচুর মজা করি 5টা দিন। এই যে এর আগে দেখলে পজিশন হচ্ছে, খুব ভালো করে আমাদের এখানে পজিশন হয়, খুব খরচাও করে, খুব সুন্দর দেখতেও ভালো লাগে। আমরা তো ঠাকুর দেখার থেকেও পজিশন দেখতে ভীষণ পছন্দ করি, দেখতেও থাকি। অনেক আত্মীয় স্বজনের বাড়িতে লোকজন আসে দূর থেকে এই পজিশন দেখবে বলে। যাই হোক, আমাদের বিসর্জন ছিল, বিসর্জনে যা হয় আর কি, মায়ের খিচুড়ি প্রসাদ। তো আমরা সবাই প্যান্ডেলের মধ্যে বসে মায়ের ওখানেই খিচুড়ি প্রসাদ খাচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু কোনো প্রবলেম নেই, আমাদের বাড়ির বউ মেয়েরা সবাই নাচানাচি করে, তারপর বাড়ির ছেলেরাও নাচানাচি করে। আমি না প্রথমে বুঝতাম না, যখন বিয়ে হয়েছিল আমি ভাবতাম এগুলো হয়তো ঠিক না। তারপর আস্তে আস্তে বুঝলাম যে এই 4টে দিনে মা আসার যে আনন্দ, সেটাই ওরা একটু উপভোগ করে। বাদবাকি সারাটা বছর তো সেই এক, রান্না করো, খাও, কাজে যাও, আর রাতের শেষে ঘুমিয়ে পড়ো। ছেলেদেরও তাই, কাজে যাও, বাড়িতে আসো, বাচ্চার দায়িত্ব নাও, ফ্যামিলির দায়িত্ব নাও, দিন শেষে ঘুমিয়ে পড়ো। তাই আমি যখন এটা বুঝতে শিখলাম, তখন আমিও ওদের সাথে গিয়ে আনন্দে মেতে উঠতাম, ভীষণ ভালো লাগতো। বাড়ির সকলকে নিয়ে নাচতে তো আলাদাই মজা। কী করব, আমি তো প্রফেশনালভাবে নাচতেই পারি না, তার ভিডিও তাই জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম না। আমার ফ্যামিলির ভিডিও আমি শেয়ার করেছি। এইটা হচ্ছে মায়ের বরণ, সত্যি মা চলে যাচ্ছে। এবারের পুজোটা দিদাকে ছাড়া কীরকম অদ্ভুত একটা লাগলো, মনেই হলো না যে কালী পুজো হয়ে গেল। মা চলে যাচ্ছে, আমার প্রত্যেক বছর ভীষণ কষ্ট হয়। এবছর একটুও কষ্ট হয়নি বিশ্বাস করো, কারণ আমার মনে হয় আমাদের বাড়ির মা অনেক দিন আগেই চলে গেছে, 1 মাস হয়ে গেল। তো সেই দুঃখ থেকে এই মাঝে চলে যাচ্ছে, কিছু মনেই হলো না।
তো যাই হোক, মাকে বরণ করার পর গাড়িতে তোলা হয়ে গেছে, যে পুকুরে বিসর্জন দেওয়া হবে সেখানেই নিয়ে যাওয়া হবে। আমরা কিন্তু ছেলেদের সাথে সাথে সবাই মিলে গেছিলাম বিসর্জন করতে। আমরা তো ভেবেছিলাম অনেক রাত্রির হয়ে গেছে, আমাদেরকে নিয়েই যাবে না। তারপর আমরা যখন বিসর্জন করতে গেলাম আমাদের ভীষণ ভালো লেগেছে। আমি এতদিন বিয়ে হওয়ার পর এই ফার্স্ট টাইম বিসর্জনে গেলাম। বরণ করা অবধি আমি থাকি, মাকে মিষ্টি খাওয়ানো, মাকে বরণ করা, কোনো কাঁচুলি নেওয়া, এই পর্যন্তই থাকি। বাদ বাকি ওরাই যায় বিসর্জন করতে। কিন্তু এবছর মায়ের বিসর্জন পর্যন্ত গেছিলাম। রাত্রির অনেকটা হয়ে গেছিলো, রাত্রির তখন 2টো বাজে। তা সত্ত্বেও কিন্তু আমরা মজা করতে করতে গেছি। আর আমার ভাগনা আমার পাশে বসে এত বম ফোটাচ্ছিল যে আমি ভয়েই অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে এই যে মাকে আস্তে আস্তে জলে বিসর্জন দিয়ে দেওয়া হলো।